বানায় খাসা, গতকাল রাতে মিষ্টি খেয়ে গেছে মাছিতে। মহারাজ, আমার সর্বনাশ হয়ে গেছে, আমার দোকানে সব মিষ্টি মাছিতে খাইয়ে গেছে। তাই আপনার কাছে আইছি সুবিচারের আশায়। বিচার করেন মহারাজ, বিচার করেন। মহারাজ, আমি সেই মাছি, আমি সেই মাছি তরুণ গোপাল। আমার ধারালো বুদ্ধির পরিচয় দিলাম মহারাজকে। মহারাজ নিশ্চয়ই এখন বুঝতে পেরেছেন যে আমি কিভাবে মাছি রূপে। সাবাস গোপাল, সাবাস তরুণ গোপাল, তুমি তো ফাটিয়ে দিয়েছো গোপাল। আমি তো ভাবতেও পারিনি তুমি এত সহজে এই কাজটি করতে পারবে। চিন্তা করো না ময়রা, আমি তোমার সব পয়সা যথাসময় পরিশোধ করে দেব।